আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন আমার জাম্বু ঘাস ক্ষেতের কী অবস্থা হয়েছে। গতকাল ঝড় আসলে ঝড়ের সব ঘাস মানে মাটিতে শোয়া গেছে আর কি। প্রচুর শিলাবৃষ্টি পড়েছে, এই বৃষ্টির কারণে দেখেন ঘাসের কী অবস্থা হয়েছে, গাছগুলি নষ্ট হয়ে গেছে গা। অনেক সুন্দর ছিল সবগুলি ঘাস ক্ষেত এভাবে মানে মাটিতে শুয়ে গেছে গা। প্রচুর বাতাস ছিল, প্রচুর শিল পড়ছিল আর কি। এর কারণে দেখেন গাছগুলি বাতাসে লন্ডভন্ড হয়ে গেছে। কোনো একটা জমির গাছই ভালো নাই, সবগুলি একই অবস্থা হয়েছে। ধান ক্ষেতের অনেক ক্ষতি হয়েছে, যেগুলি ধান পাকে গেছে এগুলি ধান পড়ে গেছে। দেখেন কোনো একটা জমি ঠিক নাই, সবগুলি জমি নষ্ট হয়ে গেছে। এই যে আমার একটা ধান ক্ষেত, উনত্রিশ ধান লাগাইছিলাম, মশলা দিয়ে অনেক সুন্দর হয়েছে। এই যে আমার গাছ ক্ষেত দেখেন, ওই দিন পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পর অনেক সুন্দর হয়েছিল আর কি। এখন আজকে দেখেন কি ক্ষতি হয়েছে, দেখেন সব গাছ নষ্ট হয়ে গেছে, সব ভেঙে ফেলেছে ঝড়ের তুফানে, বাতাসে শিলা বৃষ্টি হয়েছিল। কোনো একটা জমি ভালো নেই। দেখেন কি অবস্থা হয়েছে, সব মাটিতে শুয়ে গেছে। সবগুলি গাছ। সব।